ভূমিকম্পের দেশ নামে পরিচিত যে দেশের অধিবাসী প্রায় ভূমিকম্পের সম্মুখীন হয়েছেন বহুবার, সেই দেশ নতুন বছরের শুরুতে 1 জানুয়ারি যখন হ্যাপি নিউ ইয়ারের খুশির মেজাজে সমস্ত অধিবাসী মত্ত, সেই মুহূর্ত বিকেল 4টে নাগাদ তারা পুনরায় সেই ভয়াবহ ভূমিকম্পের সম্মুখীন হলেন। সে দেশ Japan. জাপানে যে 1 জানুয়ারি বিকেল 4টের সময় 7.6 ম্যাগনিটিউডের ভূমিকম্প দেখা গিয়েছে, সেই বিষয়ে কয়েকটা কথা বলব। জাপানকে ভূমিকম্পের দেশ বলা হয়, তার মানে সেইখানকার অধিবাসী এবং জাপানে বরাবরই ভূমিকম্প প্রবণ একটা এলাকা। কেন এটা ভূমিকম্প প্রবণ এলাকা, এর উত্তর খুঁজব। এর প্রধানতম দুটো কারণ রয়েছে, সেটা আমি আসছি। জাপানে যে ভূমিকম্পটা হয়েছে সেটার উৎসস্থল হচ্ছে ইশিকাওয়ার নোটো দ্বীপ বলে একটা জায়গা রয়েছে জাপানের, সেই নোটো দ্বীপে এটা হচ্ছে এপিসেন্টার। আর সেই জাপানের হতাহতর সংখ্যা এখন অনেকটাই ছাড়িয়েছে, বহু জায়গায় সুনামি হয়েছে, পূর্বাভাসও দেখা গেছে, অগ্নিসংযোগও ঘটেছে। বলা যেতে পারে বিশ্বব্যাপী আমরা সবাই জাপানের এই ভয়াবহ ভূমিকম্পে মর্মাহত। Japan সম্বন্ধে অবশ্যই বলার আগে আমি তার যে Japan এত ভূমিকম্প প্রবণ এলাকা সে বিষয়ে দুটো কারণ আমি গুরুত্বপূর্ণ আমি বলছি। সেটা হচ্ছে ফার্স্ট যেটা হচ্ছে plate tectonic theory. Plate tectonic থিওরিতে এখানে তিন ধরনের প্লেট আমরা দেখব, সেটা হচ্ছে প্যাসিফিক প্লেট, ফিলিপাইন্স প্লেট আর ইউরেশিয়ান প্লেট। এই প্লেট টেকটনিক থিওরির ফলে কিন্তু একটা ভূমিকম্প প্রবণ এলাকা হচ্ছে Japan. আর সেকেন্ড সবথেকে বড় ইম্পর্টেন্ট যেটা বিষয়, জাপানের ভৌগোলিক অবস্থান। এই জাপানের ভৌগোলিক অবস্থান হচ্ছে প্যাসিফিক রিং অফ ফায়ারের মধ্যে বলতে প্যাসিফিক রিং অফ ফায়ারের যে এলাকাটা রয়েছে সেই এলাকাটাতে কিন্তু জাপানের ভৌগোলিক অবস্থান। আপনারা স্ক্রিনে দেখতে পাবেন প্যাসিফিক রিং অফ ফায়ার বলতে আমি কোন জিনিসটাকে বোঝাচ্ছি। প্যাসিফিক রিং অফ ফায়ার হচ্ছে আগ্নেয়গিরি, জ্বলন্ত আগ্নেয়গিরি বলুন, ঠিক আছে, সেই জ্বলন্ত আগ্নেয়গিরির যে একটা চেন, যেটা শুরু হয়েছে ইন্দো অস্ট্রেলিয়ান প্লেট থেকে শুরু করে ফিলিপিন্স, ইউরেশিয়ান প্লেট, তারপরে ইউরেশিয়ান এলাকা, তারপরে নর্থ আমেরিকা, সাউথ আমেরিকার যে সমস্ত এলাকাগুলো আছে প্যাসিফিক ওশিয়ানে, সেই এলাকাগুলোকে যদি একটা রেখা দ্বারা আমরা কল্পনা করি, সেই রেখাটাকে বলা হচ্ছে প্যাসিফিক রিং অফ ফায়ার। এবং রিং অফ ফায়ার মানে, রিং মানে হচ্ছে সামান্য গোলাকার এবং ফায়ার মানে হচ্ছে কি অগ্নি, মানে সেই রিং অফ ফায়ার মানে ওই এলাকা বরাবর বলা যেতে পারে সারা বিশ্বের 75% আগ্নেয়গিরির অবস্থান করছে। সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে Japan এ ভূমিকম্পর রিং অফ ফায়ার আর টেকটনিক থিওরি। সারা বিশ্বে যে ভূমিকম্প হয়, সারা বিশ্বে যে অগ্ন্যুৎপাত হয়, তার জন্য দায়ী কিন্তু এই রিং অফ ফায়ার। আপনার এরপর আসছে যে অবশ্যই আমরা এই Japan এর এই বিষয়টা নিয়ে মর্মাহত আছি। তো এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট। আমরা সেই নিরিখে যদি দেখি সামনে যেসব আমাদের পরীক্ষা রয়েছে এখান থেকে কি কি কোশ্চেন উঠে আসতে পারে। ফার্স্ট যেটা কোশ্চেন উঠে আসবে যে Japan এর যে ভূমিকম্প হয়েছে সেই ভূমিকম্পর এপিসেন্টার সেটা হচ্ছে নোটো দ্বীপ, ঠিক আছে? নোটো দ্বীপ, ইশিয়াকাওয়ার বলে একটা ওদের একটা জায়গা আছে, তার মধ্যে যে নোটো দ্বীপটা আসছে সেই নোটো দ্বীপ হচ্ছে এপিসেন্টার। এটা গেল একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে যে Japan এর রাজধানী টোকিও আমরা সবাই জানি এবং তার মুদ্রাটা খুব ইম্পর্টেন্ট একটা জিকের পার্ট, সেটা হচ্ছে ইয়েন। প্রধানমন্ত্রী সেখানকার হচ্ছে ফুমিও কিশিদা, তার ছবিও আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর সবথেকে বড় ব্যাপার যেটা জিকের মধ্যে পড়ে, ফ্যাটম্যান আর লিটিল বয়, এই দুটো হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন 1945-এ 6 আগস্ট হিরোশিমা এবং 9 আগস্ট নাগাসাকিতে, Japan এর দুটো জায়গা, সেখানে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা দুটো পরমাণু বোমা নিক্ষেপ করা হয়। 6 আগস্ট হয়েছিল হিরোশিমাতে, যে বোমাটি ফেলা হয়েছিল তার নাম হচ্ছে লিটিল বয়, আর যেটা নাগাসাকিতে ফেলা হয়েছিল সেটা হচ্ছে ফ্যাটম্যান। তো 6 আগস্ট এবং 9 আগস্ট এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তারিখ, এটাও কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। আর এপিসেন্টার যেটা সেটা বললাম, সেটাও আপনাকে মনে রাখতে হবে। আর Japan এ যেটা আপনার এই ভূমিকম্পটা এসেছে সেই ভূমিকম্পের নাম ওনারা দিয়েছেন 202 নোটো ভূমিকম্প, ঠিক আছে, নোটো উপকূলীয় ভূমিকম্প। Thank you, Joy Hind, Vande Mataram.